Welcome to G M Study for Dreams. তো আজকে তোমাদের সঙ্গে SSC MTS এর পড়াশোনা, সিলেবাস, যোগ্যতা এবং চাকরিটা কেমন, Job profile, সেটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অলরেডি জেনে গেছো যে SSC MTS এর ফর্ম ফিল আপ সাতাশ তারিখ থেকে স্টার্ট হয়েছে, সাতাশ তারিখ এবং একত্রিশ সাত দু হাজার চব্বিশ লাস্ট ডেট। তাহলে জুলাই মাসে, মানে এই মাসেই সাত মানে একত্রিশ তারিখ লাস্ট ডেট। এটা অবশ্যই তোমাদের রিমাইন্ডার হিসাবে দিতে এলাম। এছাড়া কি পড়াশোনা করবে, সিলেবাস কেমন আছে এবং আমার কয়েকজন বন্ধু এতে চাকরি পেয়েছে, কেমন এই চাকরির, কেমন ধরনের চাকরি হয়। সেন্ট্রালের চাকরি না সবসময় বেস্ট, সবসময় আমরা বলি এক ধাপ এগিয়ে। কেন? ডিএর ব্যাপার হোক, প্রমোশনের ব্যাপার হোক, মানে সব কিছুতে একটু এগিয়ে। সেটা সেন্ট্রালের রেলে railway group D constable C স্কেলের চাকরি, কিন্তু রেলওয়ে গ্রুপ ডি হওয়া সত্ত্বেও ফেসিলিটিস, ডিএ সমস্ত দিক থেকে, ডিগনিটির দিক থেকে রেলওয়ে চাকরি সবসময় আমরা বলি যে ইন্টিগ্রিটি, হার্ডওয়ার্ক না হলে রেলওয়ে চাকরি হয় না। ট্রেনে অ্যানাউন্সমেন্ট হয়, তোমরা শুনেছ। তো সব কিছুর মধ্যে একটা কোয়ালিটি আছে। তাহলে SSC MTS বিগত বহু বছর আগে SSC এমটিএসটা এই যে এখন ক্রাইটেরিয়া বলেছে মাধ্যমিক পাস, সেরকম কিছু ব্যাপার ছিল না বিগত অনেক বছর আগে। সেখানে চাকরি বাকরি জল দেওয়া থেকে শুরু করে খাতা বিভিন্ন টেবিলে সরবরাহ করা থেকে শুরু করে মোটামুটি মাল্টিটাস্কিং স্টাফ মানে মনে হয়, মানে তোমাদের সমস্ত কিছু কাজ, সেটা যে কোনো কাজ হতে পারে, অফিসে কোনো কাজ হতে পারে, অফিসে কোনো হেল্পের কাজ হতে পারে, অফিসে কোনো জল জল সরবরাহ করা কোনো টেবিলে বা কোনো খাতা দেওয়া, এই কাজও করা যেতে পারে। নানা রকমের কম্বিনেশান ছিল। কিন্তু সেই কাজ বর্তমানে বেশিরভাগই গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা এবং পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ এম এ করা ছেলেমেয়েরা এই লাইনে আসছে। তার জন্য তাদের জন্য বিশেষ করে কিছু পদের পরিবর্তন হয়েছে, যেমন তারা কোনো অফিসারকে অ্যাসিস্ট করা, টেবিলে কোনো খাতা, কোনো ফাইল ওয়ার্ক করা, কোনো রকম কাগজপত্রে কাজ করা, কম্পিউটারে বসে কাজ করা, এরকম কিছু তাদের ডিগনিটি অনুযায়ী, কাজের মানে পরিবর্তন অনুযায়ী এবং পদের পরিবর্তন হয়েছে চাকরির পরে। কিন্তু অনেক বছর আগে এটা অনেকটা অন্যরকম চাকরি পদ ছিল। তো সময়ের সাথে সাথে সবই পাল্টায়। তো সেক্ষেত্রে আজকে জানবে তোমরা, এটা সম্পূর্ণ বাংলায় পরীক্ষা হবে, যেটা সবথেকে বড় খবর। মানে আমার যারা ভিউয়ার্স এবং আমাকে যারা ফলো করো তাদেরকে বলবো এই চাকরিটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করছি আমি, কারণ SSC MTS বিগত বেশ কিছুদিন ধরে রিক্রুটমেন্ট চলছে, এর আগেও হয়েছে কিছুদিন আগে, আবারও নেওয়া হচ্ছে। তাহলে অবশ্যই খুব ভালো একটা চাকরি। এটা থেকে তোমরা চাকরি করতে করতে তোমরা সরকারি চাকরি, অন্য চাকরি পড়াশোনাও করতে পারবে। তো মেল ফিমেল উভয়ই ট্রাই করতে পারবে। মাধ্যমিক পাস বলেছি। ভ্যাকেন্সি চার হাজার আটশো সাতাশি, এটি এমটিএস মাল্টিটাস্কিং স্টাফদের জন্য। হাবিলদার তিন হাজার চারশো উনচল্লিশ। হাবিলদারের চেহারার মাপযোগ এবং ফিজিক্যাল মেজারমেন্টের একটা ব্যাপার থাকে, কিন্তু এমটিএসে সেটা কোনো ব্যাপার থাকে না। এমটিএসে অলরেডি তোমরা জানো আঠেরো থেকে পঁচিশ বছর এবং ছাড় যদি যারা পায়, যেমন এসটি, এসসি, ওবিসি তিন বছর এবং এসসিরা পাঁচ বছর, এরকম ছাড় পায় যেমন পায়। হাবিলদারদের আঠেরো থেকে সাতাশ। এবার অ্যাপ্লিকেশান ফিস তোমরা জানো জেনারেলদের একশো টাকা আর এসসি এসটি এদের সমস্তটাই ফ্রি।
পয়সা লাগে না। এবার কম্পিউটার বেস পরীক্ষা হবে। Computer base multitasking staff schedule computer base examination October মানে অক্টোবর থেকে নভেম্বরে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বরের মধ্যে তোমাদের এক্সাম ডেটেরও অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তাহলে এই তথ্যগুলো তোমাদেরকে আমি শেয়ার করলাম। এবারে সিলেবাস, সিলেবাসটা কি দেখো, সেশন ওয়ান আর সেশন টু, প্রিলিমিনারি মেন এরকম ব্যাপার অনেকটাই সেরকমই। সেশন ওয়ান সেখানে পঁয়তাল্লিশ মিনিটের পরীক্ষা হবে, সেখানে কুড়ি ইন্টু তিন মানে কুড়িটা প্রশ্ন থাকবে, এক একটা তিন নাম্বার করে, তাহলে তিন কুড়ি ষাট, সেটা থাকবে ম্যাথ। আর জিআইও কুড়ি ইন্টু তিন মানে তিন কুড়ি ষাট, জিআইও ওরকম থাকবে ষাট নাম্বার, এক একটা তিন নাম্বার করে। যেটা রেজাল্ট হবে সেশন ওয়ানে সেটা শুধু পাশ করলেই হবে। যেমন আমরা পুলিশের প্রিলি পাশ করে মাঠের জন্য যাই পিএমটি পিইটির জন্য, সেরকম তোমরা মানে জাস্ট পাস করতে হবে, কোয়ালিফাই করতে হবে। ফেল করলে সেশন টু, সেই সেশন টু এর খাতায় দেখা হবে না, এটা মনে রাখতে হবে। তো প্রথম সেশন ওয়ানটা আমাদের পাস করতে হবে, জিকে সরি জিকে না জিআই এবং ম্যাথ। এবার যদি তোমরা বলো সেশন টুতে কী আছে, ইংলিশ আছে আর জিকে আছে, জেনারেল স্টাডিজ যেটা আছে সেটা কীরকম কীরকম নাম্বার আছে, পঁচিশ ইন্টু তিন মানে এক একটা তিন নাম্বার পঁচিশটা থাকবে, সেভেন্টি ফাইভ। আর পঁচিশ ইন্টু তিন সেটাও জিকে থাকবে, পঁচিশ ইন্টু তিন ইংলিশ থাকবে, মোট পঁয়তাল্লিশ মিনিট টাইম। ওপারেও সেশন ওয়ান পঁয়তাল্লিশ মিনিট, এটাও পঁয়তাল্লিশ মিনিট সেশন টু। তাহলে ক্লিয়ার করে দিলাম। একই দিনে কিন্তু পরীক্ষাটা হবে, আলাদা দিনে হবে না, একই দিনে পরীক্ষাটা হবে, ভালো করে মনে রাখো। তাহলে অবশ্যই ইংরেজিতে স্ট্রং হতে হবে। তাহলে আবার জিএম স্টাডি ফর ড্রিমস তোমাদের আবার কাজে লাগবে। যেরকমভাবে ইংরেজি ক্লাস দিচ্ছি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, হুম, তারপরে তোমাদের কোশ্চেন ট্যাগ, তারপর tense, voice narration, antonym, synonym, error correction, তারপরে তোমাদের পার্টস অফ স্পিচ, তারপরে তোমাদের ওয়ান ওয়ার্ড ইডিয়ামস, সমস্তটাই কিন্তু ক্লাস প্রায় অনেকটাই দিয়েছি এবং আরও এই SSC MTS কে টার্গেট করে আরও ক্লাস দেবো। তো তোমরা অবশ্যই জিএম স্টাডি ফর ড্রিমসকে ফলো করা শুরু করো। ইংরাজিতে কিন্তু তোমাদের কম্প্রিহেনশান, তারপরে ক্লোজ টেস্ট মানে অ্যারেঞ্জমেন্ট, মানে সেন্টেন্স অ্যারেঞ্জমেন্ট, এরর, তারপর তোমার ভয়েস ন্যারেশনের থেকে বেশি SSC, SSC বোর্ড মানেই ওয়ান ওয়ার্ড ইডিয়মে একটা প্রেশার থাকবে, প্রিপোজিশান, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান আর অ্যান্টোনিম, সিনোনিম, এগুলোকে খুব জোর দিতে হবে। তাই ইংরেজিটাকে আবার কাম ব্যাক করতে হবে। কিছুদিন আগেই বলছিলাম ইংরেজি ইংরেজি ইংরেজি, আবার দেখো তোমাদের ইংরেজির জন্য অপরচুনিটি চলে এসছে। সেই সেশন টুতে ইংরেজি আছে, ওটা ক্র্যাক করতে পারলেই তোমাদের কিন্তু চাকরিটা অবশ্যম্ভাবী, কোনো ইন্টারভিউ নেই, কিচ্ছু নেই, ইন্টারভিউ নেই। তাহলে ইন্টারভিউতে বাদ দেওয়া, পার্সিয়ালিটি করার কোনো সুযোগ নেই, ভালো করে মাথায় রাখো। সুযোগ কিন্তু বারবার আসে না। কেউ মাথার মধ্যে এটা আনবে না এমটিএস কীরকম চাকরি করবো না, এরকম না, সেন্ট্রালের চাকরি অলওয়েজ বেস্ট। তাহলে এই তথ্যগুলো তোমায় দিলাম। এবার আসছি সিলেবাস। এবার সেশন ওয়ানে যেহেতু অঙ্ক আর জিআই আছে, এই অঙ্কের জন্য তোমরা সুবিদ্যাস করবে। আমি শুধু বলবো সুবিদ্যাস শুধু করলে হবে না, সুবিদ্যাসটা তাড়াতাড়ি যারা শেষ করতে পারছো শেষ করে নাও। নিয়ে ssc বোর্ডের যে পরীক্ষাগুলো আছে, কি মানে প্রশ্ন বইগুলো আছে, কিরণের আছে, ssc জিডির যে মানে টার্গেটের যে বইগুলো মার্কেটে আছে, ssc স্পেশালিস্ট লাস্ট টেন ইয়ার্সের প্রশ্ন উত্তর, শিফটের বিভিন্ন প্রশ্ন, এগুলো আগে ক্লিয়ার করে নিতে হবে। এমটিএসের প্রিভিয়াস ইয়ারের সমস্ত প্রশ্ন ক্লিয়ার করে নাও, তাহলে ম্যাথ জিআই ওখান থেকে করো। ssc শুধু মানে সুবিধাস করলে হবে না, প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন রকম সেট থেকে এমটিএসের জন্য কেমন প্রশ্ন এসেছে সেই শিফটগুলো লক্ষ্য করো। আর ইংরেজির জন্যে এসপি বক্সি, নিতু সিং এনাফ আমি বলে দিলাম। এবং আমার জেনারেল আমার চ্যানেল ফ্রিতে তোমাদের ক্লাস সেটা তো রয়েছে। আর জিকের জন্য তোমরা তরুণ গোয়েলের বইটা বা ক্র্যাকডোর ইয়ে নিতিন সিংহানিয়ার একটা ইংলিশ ভার্সান আছে, বা লুসেন্টের যে ইংলিশ জিকে বইটা আছে ইংলিশ ভার্সান, এছাড়া বিভিন্ন দশ বছরের এমটিএসের সমস্ত প্রশ্ন, এছাড়া ssc র জিডির প্রশ্নগুলো, জিকে প্রশ্নগুলো ফলো করবে, ভালো করে বলছি। তো ssc এর জন্য প্রিপারেশান করো। চাকরির প্রোফাইল কেমন বললাম, এক্সাম কেমন বললাম, মেল ফিমেল দিতে পারবে, মাধ্যমিক পাশের যোগ্যতা, সিলেবাস বললাম, কবে পরীক্ষা সেটাও বললাম। আবার মনে করে দিই, সাতাশ ছয় থেকে শুরু হয়েছে ফর্ম ফিল আপ, একত্রিশ সাতে শেষ। আর কম্পিউটার বেস পরীক্ষা হবে সম্পূর্ণ বাংলায়। তো G M study for dreams always with you. এইভাবে সমস্ত বিষয়ে সমস্ত চাকরি পরীক্ষার অথেন্টিক নিউজ দিতে তোমাদের কাছে সবসময় আসি, আবার আসতে থাকবো। আমাকে একজন মেসেজ করেছিল যে দাদা তুমি বিজনেস করছো ডব্লিউপি এক্সামে নিয়ে যারা স্টুডেন্টদের তাদের নিয়ে, আমার টোটাল চ্যানেলে যত ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও তোমাদের সাহায্যের জন্য, তোমাদের পাশে থাকার জন্য, আমার ফ্রিতে গ্রুপ, ফ্রিতে টেলিগ্রাম, সব কিছু তোমাদের সাহায্যের জন্য, ঠিক আছে? তো অনেকেই উন্নতি কাউ অনেকে দেখতে পারে না, পাশে মানে তার ক্ষতি করার জন্য তার পিছনে হিংসা করে। তো সেটা বিদ্যাসাগরকেও সহ্য করতে হয়েছিল, তার বিধবা বিবাহ এবং রামমোহনকেও, রাজা রামমোহন রায় শ্রদ্ধেয়, তাকেও সতীদাহ প্রথা নিবারণ করে যথেষ্ট কষ্ট করতে হয়েছে। তাই ভালো কাজ করতে থাকবো, ভালো কাজ করতে অনেকে বাধা দেবে, কিন্তু তাই বলে থেমে থাক, থাম থামাতে কেউ পারবে না। চলো হাল ছেড়ো না বন্ধু। sscmts এর দিকে তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি। Let's do it, ভালো করে পড়াশোনা করো। আবার যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, যাতে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে আসতে পারে। হাল ছেড়ো না বন্ধু, চলো।